শুনেছি মা আর নেই। দেশে নেটওয়ার্ক না থাকায় শেষবারের মতো মাকে একটিবার দেখতে পারলাম না। বলছিলাম প্রবাসী এক ভাইয়ের ফেসবুক স্ট্যাটাসের কথা। বিশ্বের সকল প্রবাসীর আকুল দৃষ্টি মোবাইলের স্ক্রিনে, পরিবারের সাথে যোগাযোগ নেই, দেশে কি হচ্ছে খবর নেই। এ যেন এক অদৃশ্য শিকল পরা যন্ত্রণা। এই দেশ প্রবাসে কেন এলাম? নিশ্চয়ই পরিবার ও দেশের জন্য। যদি সেই দেশ থেকে এমন আচরণ পেয়ে থাকি, এই দুঃখ তো গোছানোর মতো নয়। পৃথিবীর শুরু থেকে আজ অবধি ক্ষমতায় কখনো চিরস্থায়ী হয়নি। ক্ষমতার পালাবদলের খেলায় সামান্য ক্ষমতার জন্য প্রশাসন একটা পশুত্ব আচরণ করতে পারে তা জানা নেই। এতটা মনুষ্যত্বহীন হতে পারে, রক্তের বন্যা বইতে পারে, নিরস্ত্র মানুষের উপরে হামলা চালাতে পারে, ছোট ছোট বাচ্চারা কোমলমতি শিক্ষার্থীদের উপর নির্মমভাবে গুলি চালাতে পারে, যা কখনোই বোধগম্য নয়। শুনেছি ৭১-এর পাকিস্তানের হানাদার বাহিনী নিরীহ মানুষের উপর অত্যাচার চালিয়েছিল। এত অত্যাচার, অন্যায় নিপীড়ন সহ্য করতে না পেরে বাংলার মানুষ রুখে দাঁড়িয়েছিল, স্বাধীনতা অর্জন করেছিল। আজ সেই স্বাধীন দেশে সেই বাংলার মানুষের উপর হানাদার বাহিনীর চেয়েও নির্মম নির্যাতন চালানো হচ্ছে। আমি প্রশ্ন রাখতে চাই, কেন? বিবেকহীন, বৈষম্যহীন, জ্ঞানহীন, বিকৃত জ্ঞানী যদি হয়, বুদ্ধিজীবী যদি অসহমত হলেই গুলি চালাতে হয়, যদি মুক্ত বাতাসে অধিকার খুলে কথা না বলা যায়, তবে এমন দেশে জন্মটাই আমার সফল ছিল বৃথা। স্বাধীনতা আমাদেরকে এমন কথা বলেনি। আমরা গর্বিত বাঙালি, আমরা স্বাধীন বাঙালি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ভালোবাসা আর দেশাত্মবোধ আছে বলেই দেশের জন্য প্রাণ কাঁদে। দেশের জন্য লিখেছি, দেশের কষ্টের কথা তুলে ধরেছি। আমি শিকল পরা পরাধীন জাতি নই।